আপনার জীবনযাত্রার মান উন্নত না হওয়ার আসল কারণ কি? আজ আমি এমন কিছু বলবো যা জনগণকে সত্যের সামনে দাঁড় করাবে। বন্ধুগণ, বাংলাদেশের প্রতিটি মানুষ উন্নত জীবনের স্বপ্ন দেখে, কিন্তু আজ সেই স্বপ্নগুলো দুঃস্বপ্ন পরিণত হচ্ছে। দেশের জনগণ কি স্বাধীনতা ভোগ করছে? না, বরং আমরা আজও পরাধীন। এই শাসক শ্রেণীর যারা আমাদের মৌলিক অধিকার কেড়ে নিয়ে নিজেদের স্বার্থ চরিতার্থ করেছে। তিনটি প্রশ্ন করছি, আমাদের শিক্ষা ব্যবস্থা কেন দিন দিন মুখ থুবড়ে পড়ছে? জনগণের ঘামে ভেজা টাকায় তৈরি উন্নয়ন কোথায়? ন্যায় বিচারের প্রতিশ্রুতি দেওয়া নেতারা কেন আজ অসহায় মানুষের আর্তনাদ শুনতে পায় না? এই উত্তর খুব সহজ, কারণ এই দেশে শাসকের তাদের সুবিধা মতো আইনের শাসন ও উন্নয়নের কথা বলে। তারা আপনাদের বিভ্রান্ত করেছে। তারা দেশের জনগণের সাথে মিথ্যাচার করে। ক্ষমতায় গিয়ে তারা নিজেদের স্বার্থে ক্ষমতার প্রয়োগ করে। আমরা আর কতদিন এই অপশাসনের বোঝা বইব? আমি আজ পরিষ্কারভাবে বলছি, সময় এসেছে একটি নতুন পথ খোঁজার। আমরা একটি ন্যায়ভিত্তিক সমাজ চাই, যেখানে কোনো শাসক আপনাদের মাথার উপর চেপে বসবে না। আপনাদের কাছে আমার আহ্বান, একটি নতুন বাংলাদেশ গড়তে আপনাদের সাহায্য দরকার। আমি একা নই, আমরা সবাই মিলে আমাদের দেশটাকে সত্যিকার অর্থে মানুষের দেশে পরিণত করব। বন্ধুগণ, সত্যের সঙ্গে থাকুন, একসঙ্গে বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াই। আপনারাই পারেন নতুন এক বাংলাদেশ তৈরি করতে। আপনারা কি প্রস্তুত? আপনারা কি তৈরি? আমাদের বাংলাদেশ, আমাদের অধিকার। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াও, ন্যায় বিচার আর সমতার স্বপ্ন গড়ে তোলো। জয় আমাদের হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।